নেল পলিশটাও উঠে গেছে, একটা নেল পলিশও নেই। কি করব? মার কাছে টাকা চাই, দেখি দেয় কিনা। ও মা, কে 10 বার ডাকলেও একবার সাড়া পাওয়া যায় না। ও মা, শুনতে পারছো না? এদিকে আসো।
কি হয়েছে বাবু, বলো।
তোমাকে আমি কখন থেকে ডাকছি, আমাকে একটু টাকা দাও তো।
টাকা লাগবে? দাঁড়াও দিচ্ছি। টাকা? কিন্তু টাকা কেন দেবো বাবু, কিছু কিনবে?
মা, আমার নতুন নেল পলিশ লাগবে, আমার নেল পলিশের কালারগুলো সব পুরনো হয়ে গেছে। তুমি টাকা দাও।
নেল পলিশ কিনবে? ঠিক আছে, তুমি বসো, তোমার যেতে হবে না, বাইরে খুব গরম। আমি ওই কালীকে ডেকে দিচ্ছি, কালীই যাবে। ঠিক আছে, তুমি চুপ করে বসো, গরমে একদম বেরোবে না। এই কালী, কালী শোন এদিকে।
ও হ্যাঁ, বাইরে তো প্রচুর রোদ, আমার স্কিনটাও ব্ল্যাক হয়ে যাবে।
হ্যাঁ বাবু, তুমি বসো। কালী কোথায় গেলি?
মা, কি হয়েছে বলো?
কখন থেকে তো ডাকছিস, শুনতে পাচ্ছিস না? যা দোকানে যা, পয়সা নিয়ে যা, একটা নেল পলিশ কিনে আনবি।
দোকানে যাব? বাইরে তো খুব গরম। ঠিক আছে মা, যাচ্ছি।
মা, ও নেল পলিশ বলতে পারবে কিনা ও সন্দেহ। নেল পলিশ বলবি, নেল পলিশ নখে পড়ে না, সেটা নেল পালিশ, তুই যেটা বলিস।
<laughs> বাবু এরম বলো না। আচ্ছা যা, নেল পলিশ বলবি। হ্যাঁ, নেল পলিশ নখে পড়ে। যা গিয়ে নিয়ে আয়, চট করে যা, বেশি দেরি করিস না, ঘরে অনেক কাজ পড়ে আছে, চলে যা।
আমাকে সব সময় অপমান করে।
কিছুক্ষণ পর। এখনো আসছে না, কখন থেকে আমি বসে আছি। উফ, কোথায় যে গেল। ও আসলে না মাকে দিয়ে আমি মার খাওয়াবো। ও মা, কালিটা তো কখন গেছে, এখনো আসছে না।
ও তো সবে গেল বাবু, 10 মিনিট হয়েছে, এক্ষুনি চলে আসবে।
তুমি ওকে আসলে মারবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি আসুক, ওকে মারতেই হবে।
তুই চলে এসেছিস? এত দেরি হলো কেন? কার সাথে গল্প করছিলিস? দে আমার নেল পলিশটা দে।
এনে।
ওয়াও, পিঙ্ক কালার আমার ফেভারিট। না, ওকে বকা খাওয়াই। এই তুই এরকম কালার নিয়ে এসেছিস? আমি এরকম কালার পরি?
তুই তো আমাকে কোনো কালার বলিসনি, তো আমি কি করে জানবো?
কালার বলিনি বলে ঝাপাবি তাই তুলে আনবি? তারা আমি মাকে ডাকছি। ও মা,
কি হয়েছে বাবু, কি হয়েছে বলো?
দেখো কত দেরি করে এসছে, আর কি বাজে কালার নিয়ে এসছে।
এই তুই ওই কালারটা নিয়ে এসেছিস কেন? ঠিক আছে বাবু, তুমি চেঞ্জ করে দাও।
আমাকে আবার দোকানে যেতে হবে, কত গরম।
থাক, এই কালারটা থাক, ওকে আর কষ্ট করে দোকানে যেতে হবে না। আমি সবার কষ্ট বুঝি।
হ্যাঁ সেটা তো আমি জানি, দেখেছিস তো, দেখ ওর মনটা কত ভালো। আর তুই গেছিস তো গেছিস, ইচ্ছা করে তুই বাইরে গিয়ে দাঁড়িয়ে আছিস। ঠিক আছে, তুই এত হাঁফাচ্ছিস কেন? যা গিয়ে কাজ কর।
বাইরে তো খুব রোদ, আমি একটু জল খেয়ে কাজ করব।
জল টল পরে খাওয়া হবে, যা গিয়ে এখন কাজ কর, অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে মা, আমি আগে কাজ করে তারপরে জল খাচ্ছি।
ও তুই এক কাজ কর, তুই এক গ্লাস জল দিয়ে যা, বাবু খেয়ে নেবে।
মা, জল দিচ্ছি।
বাবু, গরমের সময় জল বেশি করে খাও, জানো তো বাইরে কি রোদ পড়েছে, জল বেশি করে খাবে।
আমাকে এক গ্লাস জল খেতে দিল না।
জল দেবে এতক্ষণ টাইম কেন লাগছে ওর? যাই গিয়ে দেখি আমি।
না, আমার না খুবই জল তেষ্টা পেয়েছে, আমি জল না খেয়ে আর পারছি না। আগে আমি খেয়ে নিই, তারপরে জল দেব।
ও, আমাকে জল না দিয়ে তুই নিজে জল খাচ্ছিস? দাঁড়া, আজকে তোর ব্যবস্থা করব। ও মামা,
কালিটা কিচ্ছু করে না, সব কিছু আমাকেই করতে হয়। হ্যাঁ বাবু বলো।
তোমার ওই আদরের কালি কি করছে দেখো, ও আমাকে জল না দিয়ে নিজে জল খাচ্ছে। চলো গিয়ে কিছু বলবে, চলো।
ওই কালিটা এখন কিছুই করে না, চলো আজকে ওর ব্যবস্থা করব। ও তোমাকে না জল দিয়ে নিজে খাচ্ছে, দেখাচ্ছি চলো।
ও মা দেখবে আসো,
ঠিক বলেছিস, তার আমি যাচ্ছি।
আজকে আমি কি মার খাওয়াবো।
এই তুই জল না দিয়ে জল খাচ্ছিস লুকিয়ে লুকিয়ে?
ও মা, মা আমার না খুব জল তেষ্টা পেয়েছিল, তার জন্য খাচ্ছিলাম।
তোর খুব সাহস হচ্ছে না? তোর খুব সাহস হচ্ছে, দিনে দিনে বেরিয়ে চলেছিস না?
ও মা, মেরো না, মেরো না।
তোর জল খাওয়া বার করে দেবো, তুই জল খাবি?
ভালোই হয়েছে, ওকে মার খাওয়ালাম।
খুব বেড়ে গেছে দেখতে। আ আ ও এক্ষুনি লাগতো।
ও মা, কি হয়েছে মা? ঠিক আছো?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ছাড়। উফ,
মা সত্যি তুমি তো দেখেও রাস্তা চলতে পারো না।
আমি পড়ে গেলাম আর মেয়েটা হাসছে, একটু কষ্টও হলো না।
তোমার কষ্ট হচ্ছে মা?
না ঠিক আছে ঠিক আছে, এই মেয়েটার থেকে তো ও কালি অনেক। জানিস তো মা পড়ে গেছে কোথায়, মাকে ধরতে আসবি সে জায়গায় তুই আমাকে নিয়ে হাসছিস, আমাকে নিয়ে। তুই নিজের জলটা নিজে নিয়ে খেয়ে নে।
মা আমি জল নিয়ে খাবো?
যা তুই একটু জল খেয়ে ঘরে গিয়ে একটু বস, গরমের সময় এসছিস এখন বাইরে থেকে, যা একটু বস।
মা, আমি একটু বসে কাজ করে নিচ্ছি সব।
মা সরি মা, আমার হাসাটা উচিত হয়নি।